ফাজিনগরের জামাই,
উল্টো দিকে চশমা।
ফাজিনগরের জামাইরা উল্টো উল্টো দিকে চশমা পরে।
মোটামুটি তোমার কটা?
ফাজিনগরের কুকুর ঠান্ডা লেগেছে বলি পুকুরে গা ধুইছে। ফাজিনগরের জামাই আসছে, পেছনে চশমা, এবার সামনে নিল চশমাটা। আজকে বিয়ে বাড়িতে সব এসছে, খাইতে পায় না বলি কতগুলা গাড়ি এসছে দেখো সব। এ কলে 14খানা, ওই কলে 36খানা, আর এদিকে সব খেতে দেয়নি বলি সব বনে বসে আছে। এইসব লোকের অবস্থা। আপনার খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ বাবু, খাওয়া দাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, কি খাওয়া দাওয়া? টিকিট আনতে যাবে দীপবাবু। এইগুলা কিন্তু খারাপ। দীপবাবু, রাহুল বাবু, রাহুল সর্দার। হ্যাঁ পাঠা বাবু, হ্যাঁ পাঠা বাবু, দেখেন পাঠা বাবু বাচ্চাদের ছোট সাইকেল চড়ি বেড়াইছে। পাঠা বাবু একটু হাই করে দেন। পাঠা বাবু নচ্চা করছে, নচ্চা করছে।